আসসালামু আলাইকুম প্রিয় রত্নধারক, রত্নপ্রেমিক, Ma Ratno Bhander থেকে শুভেচ্ছা ভালোবাসা। আজকে আমি আপনাদের যেই স্টোনগুলি দেখাচ্ছি সেগুলি কিছু রিচম্যান আছে আমাদের ক্লায়েন্ট, তাদের বিশেষ বিশেষ অনুরোধে আমরা কিন্তু আপনাদের জন্য এই পান্না পাথরের এই ফিক্সড প্যাকেটজাত এই পাথরগুলি নিয়ে এসেছি, যেগুলি ল্যাবরেটরি দ্বারা পরীক্ষিত, নিরীক্ষিত এবং বাছাইকৃত এই পাথরগুলি তারা এখানে প্যাকেটজাত করেছে। এর মূল্য কিন্তু গায়ে দেওয়া হয়েছে। ঠিক আমরা সেভাবেই আপনাদেরকে উপহার দেওয়ার জন্য নিয়ে এসেছি। অলরেডি অনেক পাথরগুলি বিক্রি হয়েও গেছে, তো কিছু পাথর আপনাদের জন্য রেখে দিয়েছি। এগুলি বিভিন্ন দেশ থেকে সংগ্রহকৃত করে আমরা বাইরের দেশের একটি মার্কেট থেকে কিন্তু আমরা এগুলি ক্রয় করে এনেছি আপনাদের রিকোয়েস্টে। তো এখানে ব্রাজিল এবং জাম্বিয়ান পাথরই আপনারা দেখতে পাচ্ছেন, অন্য কোনো দেশে নাই। কলম্বিয়া বা অন্যান্য যে ইন্ডিয়ান যে দেশ রয়েছে সেই পাথরগুলো কিন্তু আমাদের এখানে দেখাচ্ছি না, শুধুমাত্র ব্রাজিল এবং জাম্বিয়া। আর দামের দিক থেকে আমরা আসলে যেই যতগুলি কাটিং করা মাল আমরা পাথরগুলি নিয়ে এসেছি সেগুলি বিক্রি করে অলরেডি আমরা মোটামুটিভাবে সাশ্রয় হয়েছে। সুতরাং এগুলি আপনাদেরকে যে দামে এনেছি সেই দামে বিক্রি করতে আমরা দ্বিধাবোধ করব না, অর্থাৎ আমরা কোনো প্রফিট রাখছি না। তো যারা শৌখিন এবং একটু বিলাসবহুল অথবা নিজেকে আর একটু লাইট করতে চাচ্ছেন তারাই কিন্তু এই পাথরগুলি নিতে পারবেন। আর তাছাড়াও যারা একটু ভাবছেন যে আমরা কি পারবো কিনা, আপনারা পাবেন, এসে দেখেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে এই পাথরগুলি উপহার দেওয়ার জন্য। তো আমাদের যোগাযোগের ঠিকানা মৌচাক শপিং মলের, মৌচাক মার্কেটের অপর সাইডে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 48A। আর এই দোকানটি ওঠার উপায় হচ্ছে, সহজ উপায় হচ্ছে অটো সিঁড়ি দিয়ে উঠলে বাসেটের সোজাসুজি তাকালে দেখবেন বেক্সি ফেব্রিক্স, আর এটার পাশেই আমাদের মা রত্ন ভান্ডারটি। আর 3 নম্বর সিঁড়ি দিয়ে উঠলে, 3 নং গেট দিয়ে উঠলে হেঁটে সিঁড়িতে দোতলায় উঠেই আমাদের দেখতে পাবেন মা রত্ন ভান্ডারটি। সুতরাং আপনারা আগে আসলে আগে পাবেন, কারণ আমাদের স্টক সীমিত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।